আপনারা অবগত আছেন রাজধানী মহাখালীতে প্রকাশ্য দিবালকে অস্ত্র ঠেকিয়ে চাঁদপুর ড্রাগ হাউস নামক ফার্মেসিতে চাঁদা নেওয়ার চাঞ্চলকের ঘটনা ঘটেছে গত আঠারোই আগস্ট দুহাজার তারিখ বেলা দশ ঘটিকার সময় রাজধানী মহাখালী টিপি গেট এলাকায় অবস্থিত চাঁদপুর ফার্মেসির ভিতরে তিনজন বিক্রেতা ও বাইরে কয়েকজন ক্রেতা অবস্থান করছিলেন এ সময় একজন কালো গেঞ্জি পরিহিত এক ব্যক্তি এসে বিক্রেতাদেরকে ডাকেন তারা তাৎক্ষণিক সারা না দিলে কোমর থেকে পিস্তল বের করে অস্ত্র উঁচিয়ে কিছু একটা বলতে থাকে ওই ব্যক্তি এক পর্যায়ে দশ হাজার টাকা দিলে তিনি ওই স্থান ত্যাগ করেন উক্ত ঘটনা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ব্যাপক প্রচারিত হয় এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে পরবর্তীতে উক্ত চাঁদাবাজির ঘটনায় জড়িত অজ্ঞাত কালো গেঞ্জি পরা ব্যক্তিকে শনাক্তকরণে র্যাব একের সিপিসি ওয়ান এর আবিধানিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং চাঁদাবাজদেরকে গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে ঘটনাস্থল এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহপূর্বক বিশ্লেষণ করত মাঠ পর্যায়ে বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে চাঁদাবাজিতে অংশগ্রহণকারী কালো গেঞ্জি পরা ব্যক্তিটি টিভি গেইট এলাকারই পানি ব্যবসায়ী মোহাম্মদ জসিম উদ্দিন বলে শনাক্ত করতে সক্ষম হয় পরবর্তীতে উল্লেখিত ঘটনায় বাইশে অগস্ট দু হাজার পঁচিশ তারিখ বনানী থানায় একটি মামলা রুজু হয় এরই ধারাবাহিকতায় র্যাব একের সিপিসি ওয়ান আভিযানিক দল বিশ্বস্ত সোর্স ও তথ্য প্রযুক্তির সহায়তায় জানতে পারে যে উক্ত মামলার প্রধান আসামি মোহাম্মদ উদ্দিন বর্তমানে গাজীপুর জেলার উবাইল থানা এলাকায় আত্মগোপনে আছেন তৎক্ষণাৎ র্যাব এক সিপিসি একের চৌকশ আবিজানিক দল সঙ্গীয় অফিসার এবং ফোর্সের সহায়তায় গাজীপুর জেলার থানা থানাধীন বাদন এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে বর্ণিত চাঁদাবাজি মামলা রুজু হওয়ার বারো ঘন্টার মধ্যে অর্থাৎ বাইশে আগস্ট দু তারিখ আনুমানিক সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত প্রধান আসামি মোহাম্মদ জসিম উদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় গ্রেপ্তারকৃত আসামি জসিম প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে উক্ত ঘটনার সত্যতা স্বীকার করে গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায় সে ইতিপূর্বে উক্ত ফার্মেসি হতে চাঁদা না পেয়ে ক্ষিপ্ত হয় পরবর্তীতে চাঁদা আদায়ের লক্ষ্যে উক্ত ঘটনায় জড়িত অস্ত্রধারী অপর আসামির সাথে পরিকল্পনা করে পরিকল্পনা অনুযায়ী আসামিদ্বয় ঘটনার আগের রাতে একই জায়গায় রাত্রিযাপন করত গত আঠারোই অগস্ট দু তারিখ সকালে অস্ত্রসহ মোটরসাইকেল যোগে টিভিগাইট এলাকায় যান এবং চাঁদপুর ড্রাগ হাউস নামক ফার্মেসি হতে প্রকাশ্য দিবলকে উক্ত পিস্তল ঠেকিয়ে জীবন্যাসের ভয় দেখিয়ে দশ হাজার টাকা চাঁদা নিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে যায় উক্ত ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি করলে আসামিদ্বয় আত্মগোপনে চলে যায় সেই ঘটনায় আরও জানায় সে আরও জানায় উক্ত ঘটনার সাথে জড়িত অপর আসামি এবং ঘটনায় ব্যবহৃত আলামত মহাখালী এলাকাতে অবস্থান করছে পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামি জসীম উদ্দিনের দেওয়া তথ্যের ভিত্তিতে টিএমপির বনানী থানাধীন মহাখালী দক্ষিণপার এলাকা হতে উক্ত ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করা হয় উল্লেখ্য যে র্যাবের উপস্থিতি টের পেয়ে অপর আসামি অন্যত্র পালিয়ে যায় এছাড়াও আসামিদয়ের উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক পদ বা পদবি নেই জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামি জসীম আরও জানায় সে একজন পানি ব্যবসায়ী হলেও জুলাই অভ্যসানের পরবর্তী সময়ে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে অধিক আয়ের আশায় দীর্ঘদিন যাব তারা মহাখালী বননীতে চাঁদাবাজি করে আসছে উল্লেখ্য গ্রেপ্তারকৃত ইতিপূর্বে হত্যা ডাকাতি ও মারামারি ঘটনায় তিনটি মামলা রয়েছে উক্ত চাঁদাবাজির ঘটনার সাথে জড়িত অপর আসামিকে গ্রেপ্তারের চেষ্টা এবং অস্ত্র উদ্ধারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ জসীম উদ্দিনকে সুস্থ অবস্থায় পরবর্তী আইনিক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ডি এম পি বনানী থানাই হস্তান্তৰ কৰা হ'ব ধন্যবাদ